হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? Welcome to my channel travel lover Naim. So guys, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম গ্রাম বাংলার দেশে, গ্রামীণ পরিবেশ, প্রকৃত সব সৌন্দর্য আপনাদেরকে দেখাবো। তো আপনারা আমাদের সাথে থাকুন এবং কি আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। গাইস, দেরি নয়, চলুন দেখা যাক গ্রামীণ পরিবেশ। তো এখন হাঁটতে হাঁটতে চলে আসছে, আমরা অনেক ঘোরাঘুরি করলাম এবং আপনাদেরকে অনেক কিছু দেখালাম। ইতিমধ্যে আমার বন্ধু চলে আসলো। আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। তো গাইস, আমার ব্লগ ভিডিও সংক্ষিপ্তভাবে বানিয়েছি, কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই বলতে চাচ্ছি গাইস, কেমন লাগলো? সাথে থাকুন, পাশে থাকুন, আমাদেরকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। পরবর্তী একটি নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার একটা কমেন্ট আমাদের ভিডিও বানাতে উৎসাহ করে। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। সবার ভালো ও সুস্থ কামনা করে আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।